आप तो दे दिया ना, फिर क्यों हाथ उठाया भाई? ओ जोश में हाथ उठा दिया, होश में नहीं उठाया। हाँ ठीक है, बैठ जाइए, चैन से इत्मीनान से टेक your seat, बैठ जाइए जी ভাই। আলহামদুলিল্লাহ। এবার আমি আপনাদেরকে বলবো, এই পিলারে কি মসজিদ হয়ে যাবে? কতক্ষণ না কেন মসজিদ হয়ে যাবে না? কি লাগবে? ইটা লাগবে। ইটা লাগবে কি লাগবে না? যখন আল্লাহর বান্দা হাতটা উঁচু করে তুলবেন, এক হাজার করে ইট পনেরো জন দরদির কাছে দেখতে চাই। পিলারে কুড়ি হাজার, কিন্তু ইটে তো কুড়ি হাজার টাকা লাগবে না, লাগবে গো? এই দেখেন আল্লাহর বান্দা এক হাজার, কি নাম? হ্যাঁ, সফরুদ্দিন এক হাজার ইট, দো নম্বর এক হাজার ইট কোন হ্যাঁ? আল্লাহর বান্দা ওই দেখেন কি নাম? হালিম ভাই এক হাজার ইট। এই আপনারা মা বোনদের কাছে যান, মা বোনদের কাছে যান, ইট দিবেন, যান যান না, আপনারা চলে এসছেন কেন এখানে? যান মা বোনদের কাছে যান, এক হাজার করে ইট দিবেন ইনশাল্লাহ। পনেরো হাজার ইট চাই। কত হাজার বললাম ভাই? পনেরো। দুই নম্বর হয়ে গেল। নাম্বার তিন, ওই দেখেন কি নাম? আরব খান, ফারুক। আহা, আল্লাহু আকবার। আল্লাহ নবীর একজন সাহাবার নাম ছিল ওমরে ফারুক, ছিল না? ছিল না? যে রাস্তা দিয়ে শয়তান যেত, হযরত ওমর ফারুক যেত, সে রাস্তা দিয়ে চল্লিশ দিন শয়তান যেত না। কদিন? চল্লিশ দিন, চল্লিশ দিন। এ দেখেন তিন নম্বর হয়ে গেল। নাম্বার চার কে? আপনি আপনি তো একটা পিলার দিবেন, তাহলে শোনান, এখানে আসেন। আপনার একটাই তো লড়কা না, एक ही है लड़का, आप तो है नहीं। है एक मिनट सुनिए, आप एक एक लड़का है ना, आपको तो लड़का लड़की है नहीं, एक ही है। इतना जो बाड़ी बनाए आप लोग ना, कौन रहेगा? पांच हजार ईंट देना पड़ेगा आपको। नहीं, छोड़ दीजिए, पांच हजार गुलाब भाई को देना ही पड़ेगा। क्या बात है आप बताइए, ठीक है या नहीं? देखो देखो आपको पास है सब लोग जी, अल्लाह रास्ते दुआ करे इंशाल्लाह। पांच हजार ईंट और एक पिलार, कहा लिख दीजिए पांच हजार। গোলাপ ভাই এক হাজার, পাঁচ হাজার ইট।
হ্যাঁ মরম।
মাশাআল্লাহ, আমি বলছি না মা বোনদের কাছে যান, মা বোনরা দিবে ইনশাল্লাহ, দেওয়ার লেগে বসে আছে। মা বোনদের দিল নরম, ঠিক না ঠিক ছিল বলুন? হ্যাঁ, বলুন, আপনার দাদার নামে আপনি তো একটা পিলার দিলেন, হ্যাঁ, আপনি এক হাজার ইটও দেন আপনার দাদার নামে, তাহলে দু হাজার দেবেন। দাদির নামে কে দেবে? দাদির নামে এক হাজার, আর দাদি দাদির নামে লিখেন, दादी और दादा के नाम पे दो हजार ईट और एक पिलार, माशाल्लाह। ए भाई एक, एक, एक हजार, क्या नाम? ইমতিয়াজ। নারায়ে তাকবীর, আল্লাহ আকবার। গোলাপ ভাইয়ের নামে পাঁচ হাজার লিখে দেন ইট, দু হাজার ভাইয়ের নামে, ওনার নামে এক হাজার, তাহলে পাঁচ আর দুয়ে সাত, সাত আর একে আট, আর ওদিকে হয়েছে তিন, আট আর তিনে এগারো, আর ওই মেয়েটা দিল এক, চোদ্দ, বারো, আর তিনটে লাগবে, তিন হাজার লাগবে। सद्दाम साहब, ओ सद्दाम साहब, आप तो पिलार दे चुके हैं ना, लेकिन एक हजार ईटा देना ही पड़ेगा। क्या होगा? हाँ ठीक है, आप आ जाइए। अच्छा ठीक है, सद्दाम एक हजार ईट, सद्दाम एक हजार ईट और एक पिलार लिख दीजिए।
আয়সা বিবি আর আসাদ এই ওয়ার দাদি
আয়শা বিবি আসাদ, মরহুম আসাদের নামে আয়শা বিবি,
হ্যাঁ আজি দাদি আজি মন বিবি
আজীবন বিবি, আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। তাহলে ग्यारह और बारह और तेरह, तेरह हजार हो गया, और दो चाहिए, दो हजार। आप क्या नाम है? ইব্রাহিম। মাশাআল্লাহ। মুসলমানের ছেলে যদি মুসলমান হয়, শুনেন, মুসলমানের ছেলে যদি মুসলমান হয়, নূহ নবীর বেটা কেন কাফের হয়? কাফেরের বেটা যদি কাফেরই হইত, কাফেরের বেটা যদি কাফেরই হইত, আজরের বেটা কবু নবী না হইত। ঠিক কিনা যেরকম? এ দেখেন ইব্রাহিম, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলে দিয়েছিল। কি হলো? লিখেন এক হাজার ইট লিখেন, ওই ইব্রাহিমের নামে লিখলেন, चौदह हो गया। और एक हजार कौन है भाई? अल्लाह के बंदा दे दीजिए अल्लाह के रास्ते एक हजार ईट को। माशाअल्लाह, क्या नाम? हाँ, ইসলাম। কি সুন্দর নাম ইসলাম। আর ইব্রাহিম শেষের বেলায় এক হাজার করে হয়ে গেল ইট। তাহলে পনেরো বাবা, পনেরো যখন হয়ে গেছে আর একটা দিয়ে ষোলো নম্বর হাজার হয়ে যান। এ দেখেন কি নাম? হ্যাঁ,
আমির বক্স।
আমির বক্স এক হাজার হয়ে গেল ষোলা। এ বাবা ষোলো যখন माशाअल्लाह, मरहुम जरीना, मरहुम जरीना कौन देगा?
आप लिखिए ना जी हजरत, मरहूम जरीना कोई भी है, जो नाम है वो देगा, नाम दिया हुआ है और
अरे भाई वो तो मर, मरहूम वो तो मर मर चुके हैं, वो कौन कैसे करके देंगे?
जो है ना वो देगा ना।
दे देंगे इंशाल्लाह। लिखिए मरहुम जरियाना के नाम पे एक हजार ईट हो गई, अल्लाह कबूल कर लीजिए, अल्लाह तुम्हारा दान को कबूल कर लीजिए। ये तो सला नंबर होगा कितना हुआ? सत्रह, सोलह ना सत्रह हो, सत्रह। ए बाबा और तीन तीन आदमी को चाहिए एक हजार एक हजार करके। ওই দেখেন কি নাম?
ইনতাব।
ইনতাব, ইনতাব এক হাজার আঠারো। ए बाबा दो ना दो चाहिए, एक हजार करके दो आदमी चाहिए इंशाल्लाह। कोई है
ইলতাব দল কি? ইলতাব, ইলতাব।
ইলতাব দল কি? আল্লাহ রফিয়ারা বান্দা ইলতাব দল কি ছিল? এই এক হাজার টাকা এক হাজার ইট দেখো দেখো গো লিখিল। শুনেন বাদশাহ সেকেন্দার, শুনেছেন আপনারা? সত্য মলকের বাদশাহ ছিলেন সেকেন্দার, ওজির কেনা কিয়া কহের সমাচার। শোনো শোনো ওগো উজির মেরে কাফনের বা ইর খোয়া আমার দুটি হাত। हाँ दे देंगे इंशाल्लाह। कोई है माँ बोन अल्लाह वाली, कोई आयशा के है, आयशा और खदीजा सुमाया रुकैया, कोई है माँ कोई है बेटी, कान में सोना और चांदी भी दे दीजिए। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের জন্যে দিনের জন্যে ডাক দিয়ে বললেন, কে আছো কে আছো, দিনকে বাঁচাবা ইসলামকে বাঁচাবা বলো। মেয়েরা কানের দিলেন, হাতের দিলেন, গলার দিলেন, নাকের দিলেন। ও মুসলমান মা বোনেরা শুনে না, আল্লাহ নবীর দরবারে জমা হয়ে গেল। একজন মহিলা নবীর দরবারে বাচ্চা নিয়ে চলে গেলেন। নবীকে বলে, নবী গো, আপনি যখন জাতির জন্য ডাক দিলেন, খোদার কসম আমি বাড়ি চলে গেলাম, কিছুই পেলাম না, আমি কয়েক বছরের বাচ্চাকে নিয়ে এসেছি গো নবী, আপনি জাতির ময়দানে নিয়ে চলে যান। আল্লাহর নবী বলে, পাগলি রে, এ তো জাহাদ করতে পারবে না, লড়াই করতে পারবে না, তরবারি ধরতে পারবে না। আল্লাহর নবী বলেন, ও পাগলি, তুমি নিয়ে যাও। পাগলি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, মুত্তাকিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার নবীকে মহাব্বত না করবে, আল্লাহ তার নবীকে ভালোবাসবে নিজের জীবনের দিকে, বিবি বাচ্চার থেকে। বলে নবী গো, আমি আপনাকে আমার নিজের জীবনের দিকে বেশি ভালোবাসি। এ দেখেন আঠারো নম্বর হয়ে গেল, উনিশ নম্বর আর একজন দরদিকে আছে বাবা। ও দেখেন হাবিব, ইসকে হাবিব, হাবিব, হ্যাঁ হাবিব, এক
এক হাজার এক হাজার তাসির ভাই,
হাবিব এক হাজার, তাসির এক হাজার, আর কে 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 স্বামী এক হাজার, একুশ হয়ে গেল। এক চব্বিশটা পিলার হয়েছে, একুশ হাজার ইট হয়ে গেছে। তাহলে চব্বিশটা হতে আর তিনজন দরদি দরকার। কয়জন কন্যা কেন? আর তিনজন দরদি। হাবিব, হাবিব, হাবিব মানে মহাব্বত, ভালোবাসা। এ বাবা হাবিব মানে কি? পেয়ারা। হ্যাঁ সুবহানাল্লাহ। যেমন হাসিনা, কি গো হাসিনা মানে কি? হাসিনা মানে কি? খুব সুন্দর। একটা গানও আছে, আছে না, কিতনা হাসিনা চেহারা, এই গান আছে না? এই কন্যা কেন? কিতনা প্যারি আঁখি। এ বাবা, এর মানে হইল হাসিনা মানে খুব সুন্দর, তার কিতনা সুন্দর চোখ, কত সুন্দর চেহারা, আছে না নাই যেরকম? এ দেখেন একুশ নম্বর হয়ে গেল। আর তিনজন দরদিকে বলবো এক হাজার করে ইট। কি আর একটা দেন, আর একজন কে গো? ও দেখেন দেখেন লাইট মারছে, কি নাম আমি দেখতে পাচ্ছি না, আমি চিনতে পারছি না। আমি চিনবই বা কি, আমি নতুন মানুষ নাকি? কি নাম?
হ্যাঁ,
বুধু। আল্লাহ রফিজার বান্দা বুধু মগ ছিল। এ দেখো বুধু এক হাজার ইট লিখে দিল আল্লাহ। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, শুনলেন ভালো করে। আল্লাহর বান্দা, আমি আপনাদেরকে কমিয়ে দিলাম তিরিশটা আল্লাহর বান্দাকে বলবো, এই চিল্লাবেন না, ভালো করে শুনেলেন। তিরিশ জন দরদিকে বলবো দশ বস্তা করে সিমেন্ট, তিনশো বস্তা সিমেন্ট লাগবে। কত বস্তা? দশ বস্তা করে। এই এই ইট আর পিলার বাদ দাও, এই সিমেন্ট লিখ হবে। কি নাম?
ওটা খাড়া হোক। হাফিজুদ্দিন অবস্থা দশ। অন্য পৃষ্ঠা লিখতে বলেন, অন্য পৃষ্ঠা লিখতে বলেন। হাফিজুদ্দিন দশ বস্তা সিমেন্ট ইনশাল্লাহ। আসুন, একবারে কমিয়ে দিলাম। সিমেন্ট কত করে দাম? তো একই কম বাবা। ওই দেখেন একটা কি নাম?
হামিদ,
হামিদ এক দশ বস্তা, মাশাল্লাহ। হামিদ হয়ে গেল দশ বস্তা। টাকা কি হবে? ইট বালু ফেলি তো হ্যাঁ, আল্লাহ আকবার বলুন ইনশাল্লাহ। দশ বস্তা করে সিমেন্ট। ওই দেখেন কি নাম?
আব্দুল হাদি,
আব্দুল হাদি দশ বস্তা সিমেন্ট। তিন নম্বর হয়ে গেল। কি নাম?
হাফিজ করিম,
এটা ইনার নাম কি?
আব্দুল খালেক,
আব্দুল খালিক আর হাফিজ কারিম। হ্যাঁ লিখেন, তাড়াতাড়ি লিখতে হবে। হাফিজ কারিম দশ বস্তা, আব্দুল খালিক দশ বস্তা, তাড়াতাড়ি লিখেন।
থেকে চাকুলিয়ার থেকে মুক্তার।
চাকুলিয়া থেকে মুক্তার ভাই কত গো? এই মুক্তার ভাই কত? কি দশ? তা আপনার সাথে ফোনে কথা বলছি তো কুড়ি বস্তা হবে না? হ্যাঁ কুড়ি বস্তা লিখো। মুক্তার ভাই চাকুলিয়ার থেকে কুড়ি বস্তা। देख लीजिए अल्लाह के बंदा को है, देख लीजिए। হ্যাঁ আল্লাহ আকবার। মুক্তার ভাই কুড়ি বস্তা সিমেন্ট। এই পাঁচ বস্তা কেমন লাগা? पाँच नहीं, बैठ बैठ जाइए, बैठ जाइए, बैठ जाइए, बैठ जाइए, बैठ जाइए। होगा होगा बाद में होगा, बाद में होगा, बैठ जाइए आप। क्या मजलिस खराब कर दिया।
भाईजान भाई दस बस दस बस
फाइजान भाई, फाइजान दस, फाइजान भाई दस बस्ता। कहाँ के है? चिंगड़ा का है, चिंगड़ा का है भाईजान भाई दस बस्ता माशाल्लाह। ए मुक्तार ভাই কুড়ি বস্তা হলো, লিখতে ভুল করেন না খবরদার। হ্যাঁ ওই দেখেন দশ বস্তা,
সাহাবুল
শাহাবুল দশ বস্তা। আমি একটা গজল শোনাবো আপনাদেরকে জান ভরিয়ে।
আরবাজ দশ বস্তা।
আরবাজ,
আর বা দশ বস্তা।
মুকসেদ দশ বস্তা,
কি নাম?
আলাউদ্দিন।
আলাউদ্দিন দশ বস্তা। দেখেন একটা কি নাম?
শামিম, শামিম।
হ্যাঁ
যোগীসল শামীম,
শামিম যোগীশল। আরো দেখেন একটা টুপিওয়ালা খাড়া হয়ে যায়। ক্যা
কাইমুদ্দিন পড়িয়াটি,
কাইমুদ্দিন বড়িহাটি দশ বস্তা। এ কোন বলা? এই যে আপ
সোহরাব, সোহরাব,
শহরাপাত দশ বস্তা। মাসালা মা বোনেরা, তোমরা নাকের কানের হাতের ফুল দিবা না মা? সোনা চাঁদি হয়নি? হ্যাঁ সোনে চাঁদি है।
हजरत मस्तूरात को बोलिए ना सोना चांदी अंगूठी
हाँ মা বোনেরা, सोना चांदी अंगूठी जो है अल्लाह के रास्ता पे दे दीजिए, मस्जिद के बारी में दे दीजिए।
हाँ, अल्लाह तुम्हारा मदद करेंगे इंशाअल्लाह। माँ हजरत आयशा, माँ खदीजातुल कुबरा के बारे में आप पूछा है ना, जानते हैं ना माँ हजरत खदीजा कुबरा रज़ी अल्लाह तआला अन्हा ने क्या करा? अल्लाह नबी के बारे में सब कुछ भी दे दिया। हाँ? क्या
थोड़ा ज्यादा बोलिए।
बोलिए भाई, बोलिए। दस बस्ता करके सीमेंट इंशाअल्लाह अल्लाह देंगे इंशाअल्लाह। दें की नाम?
মোস্তফা,
मुस्तफा। नारे तकबीर। मुस्तफा या मुस्तफा, मुस्तफा या मुस्तफा। মুস্তফা দল কি একটু জিকির করো ভাই। আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো তিনতলায়, আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আব্দুল করিম দশ বস্তা, আব্দুল করিম দশ বস্তা হয়ে গেল। এ বাবা বলুন, এই মাইক বলুন ভাই, দশ বস্তা করে সিমেন্ট, জলদি জলদি।
মনির খান,
মনির খান, মনির খান দশ বস্তা দিজিয়ে, আমাকে দিজিয়ে। আল্লাহ, এ দেখো সোনা, এ যে সোনা আমার মা দিয়া, আল্লাহর বান্দি জননী। এই ভাই, এই দোয়া হবে, দোয়া হবে, এখন দোয়া করবো, এখন দোয়া করবো। যান না ভাই, আপনাদের অনুরোধ, আপনারা একটু বসে যান, চলে যাবেন না, একটু বসুন, একটু বসুন। আমি বেশিক্ষণ আর আপনাদেরকে বিরক্ত করবো না, নেমে যাব, এক্ষুনি দোয়া করে দেবো, একটু বসে যান। কি আপনাদের খারাপ লাগছে নাকি? আপনাদেরকে খারাপ লাগছে কি? তবে তাহলে একটু বসেন না, একটু বসেন ভাই। এ দেখেন একজন জননী মা, তিনি নাকের খুলে দিয়েছে। কই है माँ, माँ खदीजतुल कुबरा के बारे में आप लोग पहचानते हैं ना, सुने चांदिया है, अंगूठी है, अल्लाह के रास्ते पे दे दे माँ, अल्लाह तुम्हारा मदद करेगा, अल्लाह तुम्हारे जन्नत में दाखिल करेगा, अल्लाह तुम्हारे कब्र में जगह कर देंगे इंशाअल्लाह। कोई है माँ दे दीजिए अल्लाह के रास्ते इंशाअल्लाह। आइए आइए झारखंड वाले, ए जे भाई, ये मस्जिद के बारे में चंदा वसूल क्या है ना, ये मस्जिद के बारे में चंदा क्या है जी बोलो।
মাহরুম জারিনা বিবি দশ বস্তা সিমেন্ট।
दस बस्ता, हाँ,
মাহরুম জারি মরহুম জরিনা বিবি।
মরহুম জরিনা বিবি দশ বস্তা সিমেন্ট।
जिसका पैसा जितना पॉकेट में है सब ले लीजिए ना, बोलिए
एक रुकिए ना, लेंगे ना,
সমীর খান দেंगे।
जो है ला, ला, लाइए बोलो।
थोड़े हम रुक जाइए।
नहीं नहीं पॉकेट के ले लीजिए,
अरे रुक जाइए ना भाई, एक साथ करूंगा क्या मैं? ये तो चंदा तो करना ही चाहिए, बस तो मस्जिद के बारे में तो हो चुके हैं।
हाँ फिर पॉकेट खाली कर लीजिए।
हाँ ठीक है, बैठ जाइए। চলো, অবস্থা করা হলো, করা হলো, তিরিশটা হলো, কুড়ি আর একটা একুশ, একুশ জন হয়েছে। আর নয় জন লাগবে দশ বস্তা করে সিমেন্ট। কই এলেন মরহুম সুলতান খা দশ দশ বস্তা, মরহুম আসনার খা দশ বস্তা। মাশাল্লাহ, একুশ আর দুয়ে কত হলো? তেইশ। একুশ আর দুয়ে তেইশ, জি টোয়েন্টি থ্রি। এ বাবা, আর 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 সাতজনা ইনশাল্লাহ দশ বস্তা করে সিমেন্ট। কই আল্লাহর বান্দা বলুন, ইনশাল্লাহ তেইশ নম্বর হয়ে গেছে, চব্বিশ নম্বর আর একজন দরদি দশ বস্তা সিমেন্ট। কই ইনশাল্লাহ, কই ভাই আল্লাহর বান্দা আর একজন দশ ব্যাগ সিমেন্ট দেনওয়ালা আল্লাহর বান্দা কেউ নাই? ঝট করে বলুন। রহিমা বিবি কত? দশ বস্তা। জিয়াউল খা দিবে, চব্বিশ হয়ে গেল। পঁচিশ নম্বর আর একটা বলুন, পঁচিশ, টোয়েন্টি ফাইভ। জি কই আল্লাহর বান্দা আর একজন দশ বস্তা নেব, পঁচিশ। আর আমি আপনাদের কাছে চাইবো না সিমেন্ট, পঁচিশটা হলে হয়ে যাবে। ওই দেখেন কি নাম, হ্যাঁ আব্দুর রহিম, তিনি দশ বস্তা সিমেন্ট, উনি পিলারও তো দিয়েছেন। হ্যাঁ মাশাল্লাহ। যা হোক এটা হয়ে গেল। এবার আমি আপনাদের কাছে সিমেন্টও চাবো না। এবার একটা কথা বলি, আপনারা দশজন দরদি হাত তুলেন, দশ ট্রাক্টর বালু, বালু দিবেন, বালু এক ট্রাক্টর। কি নাম? হাবিবুল্লাহ। এই অন্য পৃষ্ঠা লেখেন, অন্য পৃষ্ঠা লেখেন। হাবিবুল্লাহ এক ট্রাক্টর বালু। জামিরকে? জামির এক ট্রাক্টর বালু। এক, আরে এরা তাড়াতাড়ি করে না। হাবিবুল্লাহ এক ট্রাক্টর বালু, বালু, হাবিবুল্লাহ এক ট্রাক্টর বালু। মা বোনদের টাকা দাও।
নজরুল।
দেখেন সব, এই দেখেন হাবিবুল্লাহ এক ট্রাক্টর হলো। কে নাম?
ইনতাব
ইনতাবকে? আসলাম এক এক ট্রাক্টর, ইনতাব এক ট্রাক্টর,
সাইফুদ্দিন একটা
সাইফুদ্দিন এক ট্রাক্টর, আরে ভাই জলসা লিখিয়ে না,
मुर्गी आया है प्यार खान, डाक कर दिए। सुनिए ना, टू हंड्रेड मेरा है, बाकी कोई लेगा तो
এক মিনিট। अच्छा ठीक है, रख दीजिए, मैं बाद में करूंगा, अभी अभी नहीं, एक मिनट।
नहीं, उसका नाम है प्यार खान है ना।
अच्छा ठीक है, प्यार खान एक मुर, मुर्गा दिया।
नहीं नहीं तुम्हारा देखना नहीं, प्यार खान क्या बोला, मुर्गा दिलेगा ना।
ঠিক আছে ঠিক আছে, আপনি আপনি বসুন, বলছি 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 ভাই, আমি বালু চেয়েছি আপনাদের কাছে দশ ট্রলি। কত বালু? এই নজরুল খায় একটা, এই আপনার কি গল্প করছেন নাকি? নজরুল খায় একটা একটা বালু, নজরুল খায় একটা একটা। রাখেন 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 রাখেন, মুরগি রাখেন। এত গোলমাল হলে হয়?
মিরাজ খাই এক ট্রিপ বালি।
এই মিরাজ খা একটা বালু,
মিরাজ খা টেরু টেরু।
মিরাজ খা একটা বালি, টেরু খা। আচ্ছা ওগুলো থাক না, থাক না, থাকে তো আপনার কাছে, রেখে দেন রেখে দেন, ও বলতে হবে না, থাক না। জি এ ভাই, এবার আমি আপনাদের কাছে একটা কথা বলি, শোনেন। শেষ। এই বসেন তো, বসেন, এই বসেন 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 বসে যান। এই এখানে কে বালি বললো? এখানে বালি কে বললো? ভাই আমি তো মুসাফির মানুষ, আমি আপনাদের মসজিদের জন্যে পাঁচশো টাকার লোড পঞ্চাশ খান দেখতে চাই।
এটা পেয়ার দিয়েছে আর একটা মুরগি।
পাঁচশো টাকার লোড নগদে নগদে পঞ্চাশ খান আছে, দেন পাঁচশো টাকার লোড, এই দেন পঞ্চাশ খান পাঁচশো টাকার লোড মসজিদের জন্য। থামেন, চিল্লাবেন না আপনারা, একটা গোলমাল, এরপরে দোয়া করে দেবো। এই দেখেন একটা, দুটো হলো, এই দেখেন একটা পাঁচশো টাকা, এই দেখেন একটা পাঁচশো টাকা, মাশাআল্লাহ।